ভিউয়ার্স, আমি একটা গল্প বলি আপনাদের। আমস বিলেল আনা রোবাররা, এর অর্থ হচ্ছে আমি গতকাল বাইরে গেছি। বাদিন আনা শুফ, বাদিন আনা শুফ বাররা মজুদ জিয়াদা হাওয়া, এর অর্থ হচ্ছে আমি বাইরে গেছি, তারপর হচ্ছে দেখি অনেক বাতাস। ভিউয়ার্স, এখানে বাররা শব্দের অর্থ হচ্ছে বাহির, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মজুদ শব্দের অর্থ হচ্ছে আসি, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, বাররা ইজি, জিয়াদা হাওয়া এর অর্থ হচ্ছে জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি, হাওয়া শব্দের অর্থ হচ্ছে বাতাস, মানে গতকাল রাত্রে প্রচুর বাতাস হয়েছে। বাদিন আনা দৌড় দৌড়, বাদিন আনা আমি একটু ঘোরাঘুরি করছি। এখানে দৌড় দৌড় শব্দ অর্থ হচ্ছে ঘোরাঘুরি। আসান হাওয়া মাশাল্লাহ মিয়া মিয়া কিন্তু মালুম কেফ সৌদি আরবিয়া, আপনারা জানেন সৌদি আরব কেমন, তো প্রচুর গরম। এই গরমেতে আপনার একটু বাতাস, শান্তির বাতাস, প্রশান্তির বাতাস খুবই শরীরের জন্য মনটা ফ্রেশ করে। তো ওই সুবাদে হচ্ছে ধরেন ভালো পরিবেশটা সুন্দর সাবলীল। তো ভিউয়ার্স, বাদিন আনা এসা ভিউয়ার্স আনা শিলয় হালিব বাদিন আনা শরব। তারপর আমি একটা দুধ নিছি, দুধ নিয়ে খাবার খাইছি, তো মনটা শীতল হয়ে গেছে গা। পরে আমি একটু প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলাম, অনেক সুন্দর সাবলীল পরিবেশে, তো খুবই মনটা খুবই ফ্রেশ। তো ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে আছেন দেখতেছেন আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন ইনশাআল্লাহ। এখানে প্রত্যেকটা কথা যে আরবি ভাষা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, আমি হচ্ছে আপনাদের কাজও দেখাইতেছি, আবার হচ্ছে আরবিও শেখাইতেছি, দুইটাই করতেছি এখানে। যারা নতুন আছেন প্রবাসে, তাদের নিজস্ব কাজ নিজেরাই করতে হয়। কীভাবে পেঁয়াজ রসুন কাটবেন, কেটে মোরগ কাটবেন, কাটার পরে রান্না করবেন, এটা একটা তালিম। তারপর বাসাটা তো একটা আছেই। আনা জিব তিন তালিম, ইয়ানি ওয়েবসাইট তাবাক ওয়েব আরবি ভাষা ল্যাঙ্গুয়েজ। ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদের দুইটা তালিম দিতেছি একসাথে। একটা হচ্ছে কিভাবে আপনারা রান্না করবেন সহজ উপায়ে, খুবই সহজ সাবলীলভাবে, আরেকটা হচ্ছে আরবি শেখাইতেছি। তো এই কারণে অবশ্যই।